হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার একশো আটষট্টি যদি বের করো, চলবৃত্ত চিহ্ন এই অধ্যায়ের একক কাজ দেখবো আমরা, ঠিক আছে? ওখানে আছে প্রত্যেকেই মীরার মতো চুড়ি ব্যবহার করে বৃত্তাকার কাগজ কেটে কেন্দ্র নির্ণয় করো। চুরির পরিবর্তে কাপ বা গ্লাস বা অন্য যে কোনো বস্তু দ্বারা বৃত্তাকার কাগজ কেটে নিতে পারো। তাছাড়া কেন্দ্র নির্ণয়ের অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে পারো, ঠিক আছে? প্রথমে আমাদের কি করতে হবে, প্রত্যেকে মীরার মতো এখানে যদি দেখো মীরা একটা মেয়ে আছে দেখো চিত্রে, ওখানে বইটা খুলে দেখো, ওখানে কি করতেছে, চুড়ি ব্যবহার করে বৃত্তাকার কাগজ কেটে কেন্দ্র নির্ণয় করো। আর চুরির পরিবর্তে কাপ বা গ্লাস বা অন্য যে কোনো বস্তু ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে? তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা, এটা তেমন কোনো হার্ড কিছু না, একদম ইজি। আমি আমার খাতায় একটি চুড়ি বসিয়ে এভাবে চুড়ি বসাইলাম, ঠিক আছে? চুড়ি বসিয়ে চুড়ির মাপে কাগজ কেটে নেই। প্রথমে কাগজ কেটে নেব, এভাবে চুড়ি নেব, চুড়ি দিয়ে ভিতর দিয়ে বা বাইরের সাইড দিয়ে যে কোনো এক সাইড দিয়ে আমি পেন্সিল দিয়ে এরকম দাগ দিয়ে নেব, ঠিক আছে? ফলে একটি কাগজের বৃত্ত পেয়ে গেলাম, সেটাকে আমরা কেটে নেব, গোল করে কাগজটাকে কেটে নেব। এখন কেন্দ্র নির্ণয়, কেন্দ্র নির্ণয়ের জন্য কি করব, দেখো গোল করে যে দাগ দিলাম না, দাগ দেওয়ার পরে যে এরকম করে গোল করে কেটে নেব, নেওয়ার পরে সমান ভাগে ভাগ ভাঁজ দেবো, ঠিক আছে? এটাকে এই কাগজটাকে এইদিকে একটা ভাঁজ দেবো সমানভাবে, আবার একে উল্টায় নিয়ে ওইদিকে একটা ভাঁজ দেবো, ঠিক আছে? তাহলে যে এই মাঝখানে একটা বিন্দু তৈরি হবে, ঠিক আছে কি, ওইটাই হয়ে যাবে আমাদের মাঝখানে একদম কেন্দ্র, এই যে এই কেন্দ্রটা, ঠিক আছে? দেখো তাহলে কাগজটিকে প্রথমে চিত্রের মতো করে দুটি ভাঁজ দিয়ে সমান চার ভাগে ভাগ করি, সরি ভাঁজ করি, দুটি ভাঁজের ছেদ বিন্দু চিহ্ন করি, তাহলে উক্ত ছেদ বিন্দুই হলো কাগজের বিন্দুর কেন্দ্র, ঠিক আছে? অর্থাৎ এই করে আগে আমরা কি করবো, বৃত্তটা বানায় নেব, তারপরে কাগজটাকে ওই দাগ দেওয়া জায়গাতে সমান করে কেটে নেব গোল করে, তারপরে এদিক থেকে এই পাশে, এদিক থেকে এই পাশে একটা ভাঁজ দেবো সমান, ঠিক আছে? তারপরে আবার এদিক থেকে নিয়ে ওই দিকে একটা ভাঁজ দেবো, ঠিক আছে? তাহলে চারটা ঘর হয়ে যাবে, আর এই কানিতে একটা কেন্দ্র তৈরি হবে মাঝখানে, ওকে? সেটাই হচ্ছে আমাদের কেন্দ্র, কেন্দ্র তৈরি করতে হয় এভাবে। চলো তারপরে দেখি কি বলছে। দেখো একশো সত্তর পৃষ্ঠায় তারপরে আমরা একটু লক্ষ্য করি, ওখানে আছে দলগত কাজ, ঠিক আছে? দলগত কাজে কি বলছে, চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকো। এই যে যে চিত্র, এই চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকো। এরপর বৃত্তের উপর কতগুলো পিন বসিয়ে নাও, এই যে এইভাবে পিন বসায় নিবা, ঠিক আছে? লক্ষ্য রাখবে ব্যাসের দুই প্রান্তে বৃত্তের উপর যেন দুইটি পিন থাকে, ঠিক আছে? ব্যাসের রাবার দিয়ে চিত্রের মতো ব্যাস ও জ্যা তৈরি করো। প্রয়োজনে পিনগুলো গোড়ায় বিন্দু দিয়ে চিহ্নিত করো। তারপর বৃত্তের ব্যাসার্ধ, জ্যা, উচ্চচাপ, অধিচাপ, অর্ধবৃত্ত সহ সকল অঙ্গ নিয়ে সকলে আলোচনা করো। স্কেল ও সুতা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে খাতায় লেখো। এবার নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে আমরা দিলাম, এখন এখানে আমাদের জ্যা, ঠিক আছে, ব্যাস, ব্যাসার্ধ, ঠিক আছে, তারপরে বৃত্তচাপ, এগুলো সবকিছু আমাদের কি করতে হবে, খাতায় দেখাতে হবে একে, ঠিক আছে। এখানে আমাদের প্রশ্ন করছে কয়েকটা। প্রশ্নটা কি বলছে, বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি, বৃত্তের কোন জ্যাটি সবচেয়ে বড়, সবচেয়ে বড় জ্যাটি আমরা কি বলতে কি বলে থাকি, বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে তাদের দৈর্ঘ্য কিরূপ, আর হচ্ছে বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্টি চাপ দুটির প্রত্যেকটি প্রত্যেকটিকে কি বলা হয়, এটা আমাদের প্রশ্ন করছে, ঠিক আছে। এক এক সবগুলো আমরা সমাধান করব। চলো আগে সমাধানে যাই। দেখো চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকলাম, মনে করো এই চিত্রের মতো আমরা কাগজে একটা বৃত্ত এঁকে নিলাম, তারপর বৃত্তের উপর কতগুলো পিন বসিয়ে নিলাম, এইভাবেই জাস্ট পিন বসায় নিলাম, ঠিক আছে। ব্যাস বরাবর দুই প্রান্ত দুটি পিন রাখলাম, ঠিক আছে, এই বরাবর দুটা পিন রাখলাম, অর্থাৎ কেন্দ্র সোজা কেন্দ্র দিয়ে গেছে, ঠিক আছে, এমন জায়গায়। রাবার দিয়ে চিত্রের মতো ব্যাস ও জ্যা তৈরি করলাম, অর্থাৎ রাবার দিয়ে এই পাশ থেকে এই পাশে আটকায় দিলাম, ঠিক আছে। আচ্ছা, ও জ্যা তৈরি করলাম এবং পিনগুলো গোড়ার বিন্দু লিখে চিহ্নিত করলাম, ঠিক আছে, যেমন যে এ বি সি ডি এভাবে লিখে চিহ্নিত করলাম। এখন দেখো এটা জাস্ট অঙ্কনটা লিখলাম, ঠিক আছে। এখন চলো প্রশ্নগুলোর আমরা উত্তর দিই। দেখো এখানে স্কেল ও সুতা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে খাতায় লিখলাম। ধরো এখন আমি যেটা লিখছি এই মাপটাই যে স্ট্যান্ডার্ড, বিষয়টা কিন্তু এমন না। তুমি বৃত্তটা আঁকবা, একে স্কেল দিয়ে মেপে দেখবা, ঠিক আছে, কতটুকু হয়, তোমার কমও হতে পারে। আমি ব্যাসার্ধ নিছি দুই সেন্টিমিটার, তাহলে ব্যাস হবে কত, ডবল। ব্যাসার্ধ, ব্যাস হলো ব্যাস যা হয় ব্যাসার্ধ তার অর্ধেক হয়। কেন? কারণ ব্যাসের অর্ধেকই হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ যেহেতু দুই ধরছি, তাহলে ব্যাস অবশ্যই তার ডবল হবে, চার হয়ে যাবে, ঠিক আছে। ব্যাস যদি তুমি তিন ধরো তাহলে ব্যাসার্ধ অবশ্যই, সরি, ব্যাসার্ধ যদি তুমি তিন ধরো তাহলে ব্যাস কিন্তু অবশ্যই ছয়, ছয় হয়ে যাবে, কারণ ডাবল, ঠিক আছে। আচ্ছা, তাহলে জ্যা, জ্যা আলাদা হতে পারে, ঠিক আছে। মনে করো জ্যা কোনটা, এটা একটা বৃত্ত, লক্ষ্য করো এটা একটা বৃত্ত আর এটা হচ্ছে এটার বৃত্তটার কেন্দ্র, ঠিক আছে। আচ্ছা, জ্যা জিনিসটা কি, অর্থাৎ কেন্দ্র ছাড়া যে কোনো জায়গা দিয়ে যদি সে যায় সে হয়ে যাবে জ্যা। এদিক দিয়ে গেলে জ্যা, এদিক দিয়ে গেলেও জ্যা, ঠিক আছে, এখান দিয়ে গেলেও জ্যা, বৃত্তের এইখানে গেলেও জ্যা, ঠিক আছে। কিন্তু যদি একদম কেন্দ্র দিয়ে যায় তাহলে সেটা কি হয়ে যায়, সবচেয়ে বড় জ্যা। আর এটা কিন্তু জ্যা না, এটা হয়ে গেল তাহলে কি ব্যাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এই যে এইখান থেকে যে আমি বৃত্তটা আঁকছিলাম, এঁকে নিছিলাম, রাবার বসিয়েছিলাম, সেইখানে আমরা কি করছি দেখো বিভিন্ন মাপের হতে পারে। আমার একটা ছিল তিন সেন্টিমিটার, একটা ছিল তিন পয়েন্ট দুই সেন্টিমিটার, একটা ছিল দুই সেন্টিমিটার, একটা ছিল এক পয়েন্ট চার সেন্টিমিটার, একটা ছিল শূন্য পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এভাবে আর বৃত্তচাপ, বৃত্তচাপটা কি? এই যে এইভাবে বৃত্তের যে আমরা জ্যাটা নিছিলাম ওইটা এই পাশ থেকে এই পাশে ঘুরে আসতে যে চাপটুকু ব্যবহার করা হয় সেটাই হচ্ছে বৃত্তচাপ। তো বৃত্তচাপ মেপে দেখছি যে কত, আগে পেন্সিল কম্পাস দিয়ে নিবা, মেপে নিবা, ঠিক আছে, মাঝখানে ধরে কেন্দ্রে ধরে মেপে নিবা, নেওয়ার পরে দেখবা যে আসলে কত করে কতটুকু হয়েছে স্কেলে, ঠিক আছে। তিন সেন্টিমিটার, দুই পয়েন্ট চার কি তিন পয়েন্ট দুই সেন্টিমিটার, দুই পয়েন্ট দুই সেন্টিমিটার, এটা তোমার ইচ্ছা মতো তুমি যেটা নিবা সেটা মেপে এখানে বসাবা, সেই মাপ অনুযায়ী তুমি এখানে লিখে দিবা, ঠিক আছে। এখন চলো আমাদের ওইখানে প্রশ্ন ছিল, প্রশ্নগুলোর উত্তর দিই। এক নম্বর প্রশ্ন ছিল বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি, ঠিক আছে। তাহলে আমরা বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হচ্ছে বৃত্তের ব্যাস তার ব্যাসার্ধের দ্বিগুণ। অর্থাৎ আমি এইখানে যে দেখাইলাম, দেখো এই যে এইখানে যে চিত্রটা, এটা যদি বৃত্ত, এটা আমরা কি করলাম একটা বৃত্ত মনে করো, বৃত্তটা আমার হয় নাই, তোমরা একটু এঁকে নিও গোল করে একদম, ঠিক আছে। বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত যে টানটা গেল এটা হলো ব্যাসার্ধ, এটুকু হলো ব্যাসার্ধ। আর এই সম্পূর্ণ যদি হয় এই পাশ থেকে একদম এই পাশে যদি হয় তখন এটা হয়ে যাবে ব্যাস, ঠিক আছে। নিশ্চয় বুঝতে পারছো ব্যাস কি আর ব্যাসার্ধ কি। অর্ধেক ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে অর্ধেক, এবার বোঝা যাচ্ছে না একটা কথা। তাহলে ব্যাসটা হচ্ছে সম্পূর্ণটা কেন্দ্র দিয়ে যায়, আর কেন্দ্র পর্যন্ত যদি এসে থেমে যায় সেটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হলো বৃত্তের ব্যাস তার ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলছে, বৃত্তের কোন জ্যাটি সবচেয়ে বড়, কেন্দ্র দিয়ে যেটা যায়, ঠিক আছে। বৃত্তের যে জ্যাটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটি সবচেয়ে বড় জ্যা। উল্লেখ্য ব্যাসও একটি জ্যা, অর্থাৎ ব্যাসই বৃত্তের সবচেয়ে বড় জ্যা, ঠিক আছে। দেখো কিভাবে হলো, এই যে বললাম এটা একটা বৃত্ত, ঠিক আছে, বৃত্তের এটা একটা কেন্দ্র, তাহলে এইখান দিয়ে যাচ্ছে সেটা জ্যা, এখান দিয়ে যাচ্ছে সেটাও জ্যা, ঠিক আছে, একবারে কাছ দিয়ে যাবে সেটাও জ্যা, ঠিক আছে। যখন সেটা কি করবে, এই মাঝখান থেকে কেন্দ্র ভেদ করে যাবে, তখন সেটা হয়ে যাবে ব্যাস। আর বৃত্তের ব্যাসটাকেও কি বলা হয়, সবচেয়ে বড় জ্যা বলা হয়, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে আমরা পেয়ে গেলাম বৃত্তের যে জ্যাটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটি সবচেয়ে বড় জ্যা। উল্লেখ্য ব্যাসও একটি জ্যা, অর্থাৎ ব্যাসই বৃত্তের সবচেয়ে বড় জ্যা। ওকে, তারপরে প্রশ্ন আমাদের কি বলছে, সবচেয়ে বড় জ্যাটিকে আমরা কি বলে ডাকি? আমরা ব্যাস বলে ডাকি, ঠিক আছে, কারণ কেন্দ্র দিয়ে যেটা যায় সেটার নাম কি, ব্যাস, ঠিক আছে। সবচেয়ে বড় জ্যাটিকে আমরা ব্যাস বলে ডাকি। তারপরে বলছে কি বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করে তাদের দৈর্ঘ্য কি রূপ? তাদের দৈর্ঘ্য সমান হয়, একদম সমান। বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে, তাদের দৈর্ঘ্য সমান, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা কি বলছে, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুইটির প্রত্যেকটি কি বলা হয়? তাহলে বৃত্তের ব্যাস দ্বারা চাপ সৃষ্ট চাপ দুটির প্রত্যেকটি অর্ধচাপ বলে, ঠিক আছে। বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ, অর্থাৎ যে ব্যাসটা আমরা নিলাম, ব্যাসার্ধ না কিন্তু ব্যাস এই পাশ থেকে ওই পাশ, ঠিক আছে। মনে করো এটা যদি একটা বৃত্ত হয়, সরি এইটা যদি একটা বৃত্ত হয়, বৃত্তের যদি এইটা কেন্দ্র হয়, দেখো এটা যদি কেন্দ্র হয়, তাহলে এইখান থেকে এইটা গেল না, এই যে যে চাপটা সৃষ্টি হলো, যে চাপটা সৃষ্টি হলো এটাকে কি বলে? অর্ধচাপ, ঠিক আছে? মানে অর্ধেক, এই পাশের অর্ধেক আর এই পাশে অর্ধেক। তাহলে এই পাশে যে চাপটা সৃষ্টি করতেছে অর্ধচাপ, আবার এই পাশে যে চাপটা সৃষ্টি করতেছে এটাও কিন্তু অর্ধচাপ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, খুবই কিন্তু ইজি ছিল, ঠিক আছে? তাহলে বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটিকে প্রত্যেকটির অর্ধচাপ বলে। সো এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সটে। তবে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।